হুম, বলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, জোরে বলো, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা পড়তে পড়তে তোমার মুসলমানি শেষ। দেখছো, এই যে তুরস্কের ডিভাইসের মাধ্যমে কালেমা পড়তে পড়তে মুসলমানি শেষ হয়। তুমি কি ব্যথা পাইছো? জোরে বলো তো, ব্যথা পাইছো?
জি।
মাশাআল্লাহ, কোনো ব্যথা নাই। মাগরিবের আজান হচ্ছে, মুসলমানিও আলহামদুলিল্লাহ তোমার শেষ হয়ে গেল। আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিনই নিয়মিত খতনা হচ্ছে মৌলভীবাজার প্রধান শাখাতে। আপনারা সরাসরি এসেও দেখতে পারেন কিভাবে আমাদের সেন্টারে খতনা হয়, কি কারণে বাচ্চারা বুঝতে পারে না আসলে মুসলমানের করার সময়, ইনজেকশন দেওয়ার সময় ইনজেকশন দেওয়ার সময় কেন ব্যথা পায় না। সরাসরি আপনারা এসে দেখতে পারেন, কোনো অসুবিধা নাই, ভিজিট করতে পারেন আমাদের সেন্টার। কালেমা পড়তে পড়তে তোমার মুসলমানি শেষ হয়ে গেল।
আব্বু লুঙ্গি খান লইয়া।
তা সাপোজিটর নিয়ে আসেন একটা, সাপোজিটর সাপোজিটর।
আছে কে দিনটা লুঙ্গি বাড়িতে হবে।
হ্যাঁ, কি অবস্থা তোমার? ব্যথা পাইছে নাকি?
জি না।
কোনো ব্যথা পাও নাই?
জি না।
আহা, বুঝতেই পারে নাই কি আধুনিক যুগ আসলো যে কোনো ব্যথা পাওয়া যায় না মুসলমানের সময়।
ভালো লাগছে নি তোমার?
হুম, ভালো লাগছে নি তোমার?
জি।
হ্যাঁ, আমাদের গার্জেনরা আছে যেখানে সবাই দেখতেছে। কেমন লাগছে বলেন তো এই আধুনিক পদ্ধতি?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাচ্চা কোনো ব্যথা পায় না।
বহুত ভালো লাগছে, সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই এমনি এমনি বাচ্চার ব্যথা বা কষ্ট বা এরকম কি হয়েছে?
না না না, কোনো ব্যথা হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, কোনো সমস্যা হয়নি।
কেমন দেখলেন বলেন যে আমরা যে যখন অ্যানেস্থেসিয়া দিচ্ছি, ইনজেকশন দিচ্ছি, তখন কি ব্যথা পাইছে?
না না, চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের হযরত তো আগেও আসছিলেন না, আগে আরো কয়েকটা করায় নিছেন।
জি জি জি,
হ্যাঁ, আগে কয়জন করাইছিলেন এর আগে আমাদের শাখাতে?
দুইজন করাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ভালো আছে তো না?
জি আলহামদুলিল্লাহ,
যাক মাশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ধরো, অসুবিধা করো, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ মুসলমানের শেষ হয়ে গেছে। নেমে পড়ো তোমার, এই দেখো ডিভাইস লাগিয়ে দিছে, এখান থেকে পেশাব করতে পারবে। হ্যাঁ, কোনো ব্যথা নাই। ব্যথা আছে? হাতটা ধরো তো একটু। আহ কোনো ব্যথা, ঝাঁকি দাও।
না
আমাদের এখানে যে ডিভাইস ঝাঁকি দিলেও খুলবে না, টান দিলেও খুলবে না, সাথে সাথে এই প্যান্ট পরতে পারবে। হ্যাঁ, দেখি গেঞ্জি করো।
এটা ফ্যান খুলে লঙ্গি ফ্যান দিলাই, লঙ্গি ভরাই দিলে, লঙ্গি দিলে তো সহজ।
হ্যাঁ, প্যান্ট পরে ফেলা, লঙ্গি লাগে না, কিচ্ছু লাগে না, সাথে সাথে প্যান্ট পরে নেমে পড়ো। হুম হুম, দাও জোরে লাভ দাও, কোনো অসুবিধা
সমস্যা
আস্তে আস্তে আস্তে।
বোঝাই যাচ্ছে না, যে জোরে লাভ দিচ্ছে মাশাআল্লাহ।
না, সমস্যা নাই। কয়দিন পরে আসতে হবে?
চার দিন পর।
চার দিন।